আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের কাছে অত্যন্ত দুঃখের সাথেই বলেছি যে আমি বেশ প্রায় খানিকটা সময় দেরি করে আপনাদের সাথে যুক্ত হয়েছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর উপস্থিত এখানে যারা আছেন আগোরার সাথে সংযুক্ত এবং আরিফ এগ্রোর যে চেয়ারম্যান সাথে যারা আছেন তাদের সকলের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে আসলে সময়ের থেকে কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছে, অপেক্ষা করা অনেক কষ্টের। তবে এই অপেক্ষা কথার সাথে শান্তিও থাকে, সেটি হচ্ছে মানুষ যত ধৈর্য সহকারে অপেক্ষা করে আমার মনে হয় ফলটা মিঠে হয়। মানে হিন্দিতে একটি বাক্য আছে যে কি ধৈর্য কা ক্যা ফল মিঠা হতা হ্যায়। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমরা খুব সুন্দর একটি সময় বেছে নিয়েছি, কারণ এটা যেহেতু একজন ডিপার্টমেন্টাল স্টোর, একদম দুপুর থেকে এই সময়ে যদি আমরা এটা ওপেনিং করে থাকি তাহলে যেহেতু এটা জাপান গার্ডেন সিটির আশেপাশে খুব ক্রাউড একটি এলাকা, এই সময়টা না সবাই আসলে ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে আসে, কারণ তাদের অফিস ছুটি হয়ে যায়, তারা চিন্তা করে বাসায় যাওয়ার আগে আমি যেন কিছু নিয়ে যেতে পারি। সব থেকে আজকে খুব সুসংবাদ একটি বলবো, সেটি হচ্ছে যেটা আগোরার সাথে আমাদের যে ভাইয়া আছেন বারবারই বলছিলেন অপু বিশ্বাস আসছেন, আসলে ওনার কথা শুনবেন তা কিন্তু নয়। আমার কথা আসলে একটু ফিল্মিক, তবে ওনাদের কথার মাঝে কিন্তু মেসেজ আছে। আমারটা ফিল্মিক, ওনাদের মেসেজ, সুতরাং দুই পক্ষের কথার মধ্যেই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাট ধন্যবাদ জানাবো আমি স্পেশালি, সেটি হচ্ছে আমাদের দেশ দিন দিন এগিয়ে যাচ্ছে তাদের কর্ম মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে। তার আরেকটি প্রমাণ আরিফ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তারা যুক্ত হয়েছেন আগোরার সাথে আউটলেটের মধ্য দিয়ে। এবং আমি আচ্ছা ও আচ্ছা launching Sreemoni, Sreemoni soul and Meghalaya tea, চা, যারা চা পছন্দ করে, মানে আমি তো ভীষণ চা ফ্রিক, এটা অনেকেই জানেন না, আমার সাথে যারা আছেন তারা জানেন, মানে আমার কিচ্ছু লাগবে না, নায়িকাদের ন্যাকামো হয় খাবার নিয়ে, আমার স্যান্ডউইচ লাগবে, আমার সালাদ লাগবে, আমার শুধু চা লাগবে। সো আমি <laughs> সো অ্যাগ্রো গ্রুপের ইন্ডাস্ট্রি ভাইয়া যেহেতু আছেন, চায়ের এই এত বড় একটা সরঞ্জাম করছেন, তার জন্য একটা জোরে করতালি তো হতেই পারে। আর এত ভিডিও ফুটেজ হচ্ছে, হাতের তালিটাও কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট। আমি একটা প্রোগ্রামে বলেছিলাম যে এরকম আমরা গানের অনেক মিউজিক করা হয়, হাতের তালির একটা মিউজিক করলে ভালো হয়। যখনই বক্তৃতা শেষ হবে চালু করে দেওয়া হলো, কারণ আমাদের ফুটেজ দরকার পড়ে কিন্তু একটু হাতের তালির মিউজিকে, নাহলে বলবে কথার গুরুত্ব থাকে না। তো সেই জায়গা থেকে আমি চাইবো এটা লাস্ট একটা জোরে করতালি, পরে মূল্যবান কথা বলবো। আচ্ছা, তো এনিওয়েজ আমি একটু ফান করলাম, সবাইকে একটু চেয়ার আপ করলাম। তো আমি অত্যন্ত খুশি আগোরাকে, কারণ আগোরা এমন একটা প্ল্যাটফর্ম, অনেক পুরনো একটা ডিপার্টমেন্টাল স্টোর। এখন সময়ের সাথে সাথে ডিপার্টমেন্টাল স্টোরগুলো প্রচুর হয়ে গেছে।